সৌদি আরবের কোম্পানির ভিসা নিতে চাইলে, কোম্পানিতে সরাসরি আসতে চাইলে আপনার কাজ জানা আছে অথবা আপনি ড্রাইভিং জানেন, আপনার কাছে বড় লাইসেন্স আছে, ছোট লাইসেন্স আছে, আপনি ইংলিশ পড়তে জানেন, বাইক চালাইতে জানেন, ক্লিনারের কাজ করতে চাইতেছেন, পুরুষ কিংবা মহিলা, যেই কোনো মানুষ যদি সৌদি আরবের কোম্পানির কাজে আসতে চান, কোনো ফ্রি ভিসা না। আমি আবারও বলি, ডাইরেক্ট কোম্পানির ভিসা হবে, কোম্পানির কাজ, কোম্পানির রুম, কোম্পানির সব কিছু, শুধু খাবারটা আপনার নিজের। আমি আবারও বলি, কোম্পানির রুম, কোম্পানির জায়গা, কোম্পানির ছুটি, এ টু জেড এভরিথিং কোম্পানির, শুধু আপনার খাবারটা নিজের। দশ ঘন্টা ডিউটি আছে, বারো ঘন্টা ডিউটি আছে, আট ঘন্টা ডিউটি আছে, নয় ঘন্টা ডিউটি আছে, টোটাল মিলাই সৌদি আরবের কোম্পানির যে সমস্ত সুযোগ সুবিধা সেগুলা সব কিছু আপনি পাবেন। তবে স্যালারিটা হয়তো আপনি দালালের মতো করে আমরা হয়তো আপনাকে বলতে পারবো না যে আঠারোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার ওভার টাইম পাবেন, রাস্তায় কামাই করবেন, টিপস পাবেন। এই টিপসের কথা বলে কিন্তু অনেকেই বিজ্ঞাপন দিতেছে বিচার। ভাই, টিপসের মানে টিপস পাওয়ার আশায় যদি আপনি সৌদি আরবে আসেন তাহলে আপনার জীবনটা ধ্বংস হবে। কারণ টিপস এখন দিতে চাইলেও দিতে পারে না, টিপস আপনি নিতে চাইলেও নিতে পারবেন না। কেন জানেন? কারণ টিপস এখন মোবাইলের ভিতরে, ব্যাংক এখন মোবাইলের মধ্যে। আপনাকে দশ টাকা দিতে ইচ্ছা, কিন্তু আপনি নিবেন কিভাবে? তো এজন্য যারা টিপস দিবে, বিজ্ঞাপন দিতেছে, আপনি বারোশো টাকা বেতন পাইলে আরও বারোশো টাকা টিপস পাইবেন, এটা পাবেন, সেটা পাবেন, এগুলা ভুলে যান। সর্বপ্রথম চিন্তা করবেন আপনার স্যালারি কত, বেতনটা কত, এটার উপরে ডিপেন্ড করবেন আপনার খাবারের জন্য ম্যাক্সিমাম অন্তত তিনশো টাকা। সিগারেট খাইলে সেটার আলাদা হিসাব, আর অন্যান্য নেশা থাকলে সেটাও আলাদা হিসাব। তো এই বিষয়গুলো মেনেই কিন্তু আপনাকে সৌদি আরব আসতে হবে। আর কোম্পানিতে কি জন্য আসবেন? কোম্পানিতে আসবেন এজন্য একটু বেতন কম হবে, কিন্তু আপনার যন্ত্রণা থাকবে না, টেনশন থাকবে না, মাস শেষে বেতন আসবে। এই বেতনটা আপনি খাই মানে খরচ করে খাওয়ার পরে যেটা থাকবে এটা প্রতি মাসে আপনার বাড়িতে যাবে। ফ্রি ভিসা আসবেন, মোটা টাকা ইনকাম করবেন, এক মাস ইনকাম করবেন দুই মাস বসা, এক মাস ইনকাম করবেন দুই মাস বসা, বারো মাসে ছয় মাস ইনকাম করবেন, ছয় মাস আপনাকে বসে থাকতে হবে। তো এই চিন্তাগুলো করেই কিন্তু আপনাকে বিদেশ আসতে হবে। আরেকটি কথা, বিদেশ যাত্রার আগে অবশ্যই একটা কাজ শেখার চেষ্টা করবেন। ড্রাইভিং হইতে পারে, রঙের কাজ হইতে পারে, ইলেকট্রনিক কাজ হইতে পারে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং কাজ শিখতে পারেন। এ টু জেড কাজ জানা থাকলে এবং ভাষা জানা থাকলে, ইংলিশে কথা বলতে পারলে আপনি যদি সৌদি আরব না বিশ্বের যেই কোনো দেশে যান আপনার দাম আছে, মানে আপনাকে কাজ দেবে, মানুষ আপনাকে খোঁজ করবে, আপনি কোথায় আছেন মানুষ আপনার কাছে যাবে, আপনি মানুষের কাছে যাওয়া লাগবে না।